আসসালামু আলাইকুম ইমরান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely ayat vlog. সকাল সকাল সবাইকে শুভ সকাল আর কি। আর আয়াত দেখো দুষ্টামি শুরু করে দিয়েছে, উঠেই ওর পাপাকে আর আমাকে ভালো আছো ভালো আছো করছে ঘাড় কাত করে দিয়ে। তো আজকে বাড়িতে কেউ নেই আপাতত, আমার শাশুড়ি ননদ ডাক্তার বাড়ি গিয়েছে, বাড়ি আসবে দুপুরবেলা। আর আমি বাড়ি আয়াতকে নিয়েই একা ছিলাম। তো আয়াতের পাপা সকাল সকাল চলে এসেছে, কারণ আয়াতকে না ধরলে আমি কিছু করতে পারবো না। শাশুড়ি ডাল রান্না করে গেছে আর ভাত, আর আমাকে বলেছে চিকেনটা কষা করতে। তো আমি চিকেন কষা করবো, আর আয়াতের পাপা আয়াতকে একটু আলু সিদ্ধ খাওয়াচ্ছে। আমি আর এদিকটা আমি রান্না করছি, আর আয়াত তো আমার পায়ে কামড়ে দিচ্ছে, কত দুষ্টামি করছে এখানে বসে বসে। তো এই সাইডে আমি আমার চিকেনটা কষা করে নিচ্ছি। সত্যি কথা বলতে চিকেনটা কষাই মানায়, অন্য আইটেমের থেকে, অন্য মাংসগুলোর থেকে চিকেনটা কষা বেশি ভালো লাগে। তো আমি এটা রেডি করছি। আর আয়াতের পাপা এখনও গোসল করেনি, আমাদের সব কিছু কমপ্লিট। তো আয়াতের পাপা শুধু গোসল করবে, তার আগে বললাম আমি তুমি আয়াতকে একটু ধরো, চিকেন রান্না করতে তো বেশিক্ষণ লাগে না, তো আমি রেডি করে নিই। আর এই সাইডটায় তো আমি আলু রেডি করে রেখেছি, আর এই আলুটাই খাচ্ছে আয়াত, আয়াতের পাপা খাইয়ে দিচ্ছে আয়াতকে। সিদ্ধ আলু যেহেতু, কোনো ঝাল না কিছুই না, তো আয়াত ওটা ভালো খাচ্ছে বেশ। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, আর আমরা বারান্দায় খেতাম, আজকে দুপুরে ঘরে খাচ্ছি, কারণ একটা ঘর পুরোপুরি ফাঁকা পড়ে আছে, তো সেই ঘরটাই খেতে চলে এসেছি। তখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা সবাই মিলে। আর আমি এখন গুছিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, তারপরে গুছিয়ে নিচ্ছি। আজকে যাব বাপের বাড়ি, আর ওখান থেকে কত জায়গায় না যেতে হবে, মানে আমার একটা বোনেরা কালকে মুম্বাই চলে যাবে, তো আজকে একটু দেখা করতে যাব। ও বলল, বোন মানে কি, বোন বলতে ছোটো আব্বার মেয়ে হয়, আবার আমার বান্ধবী, ছোটোবেলা থেকে বোন না বান্ধবী হিসাবে আমরা একসাথে বড় হয়েছি, ঘুরেছি, এরকম একটা বেশ মজা করেছি, আর মনে সব কিছু শেয়ার করতাম এরকম একটা। তো আমি তো গুছিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর আমার ফুল লুকটা আর কি দেখাচ্ছি তোমাদেরকে। তো আয়াতের পাপা দেরি করছে, বাথরুমে যাচ্ছে, আমাকে বললো সকাল সকাল গুছিয়ে নিতে, দেরি করো না, আমার আবার দোকানে আসতে হবে, তো একটু তাড়াতাড়ি করো। তো আমাকে তাড়াতাড়ি করতে বলে নিজেই লেট করে দিচ্ছে। আর আজকে আমার দ্বারা ব্যাগ ট্যাগ সব বইয়ে নিচ্ছে আয়াতের পাপা। তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়বো। আর আজকে অনেক জায়গায় যাওয়ার কথা আছে, যেমন মনে করো বোনের বাড়ি তো যাবই, তো আজকে সময় পেলে ভালো, না হলে কালকে যাব মামার বাড়ি।
দু তিন জায়গায় নিমন্ত্রণ পড়ে গেছে, তো ঠিক নেই কখন কোথায় যাব। তা সত্যি ব্যাগগুলো আমাকে আজকে বতে হলো। আমি জাগিয়ে জাগিয়ে নিয়ে এসেছি। আয়াতের পাপা আজকে অলরেডি বাইকে উঠে বসে আছে, আর আমার শাশুড়ি প্রতিদিনের মতো আমার মেয়েকে নিয়ে রেখেছে আমার কোলে বসিয়ে দেওয়ার জন্য। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। আর আয়াত দেখছে তাকিয়ে তাকিয়ে সব দিকটাই, ও তো এরকম অনেক কিছু উপভোগ করে। আর ফাঁকা মাঠে এসে আয়াতের পাপার ফোনে কল এসেছিলো বলে দাঁড়িয়েছিলাম, তো একটু ঢং করে নিয়েছি। আর বাড়ি চলে এসেছি মানে বাপের বাড়ি। আর ভাইয়ের মেয়ে দেখো আয়াতকে নিয়ে ছুটে এসেছে আয়াতকে নিতে। আর ভাইয়ের মেয়ে তো আমাকে বকা দিচ্ছে যে আমার স্কুলে যাওয়ার টাইম এখন, আমি রেডি হয়ে গেছি বাড়ি থেকে বেরোবার, তোমাদের এখন আসা লাগলো, এরকম একটা। তো চলে এসেছি। আর এখান থেকে বললাম না বোনের বাড়ি যাব, তো আমাকে রেখে আয়াতের বাবা আবার দোকানে চলে গিয়েছে। তো এটা কিন্তু পরের দিনের ভিডিও করছি আমি, পরের দিনের ভিডিওটা শেয়ার করছি তোমাদের একসাথেই। 2-3 দিনের ব্লগ আমি একসাথেই শেয়ার করব, কারণ ছোট ছোট কিছুক্ষণ কিছুক্ষণের সিন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো আয়াতের বাবার দোকানে গিয়েছিল, আর আমরা বাড়ি আসলে বেরিয়ে পড়ছি সকাল সকাল। বৃষ্টি হয়েছিল একটু আগেই, সব ভিজে ভিজে রাস্তা। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। আর বোনটা যাবে, তো আমি বলেছিলাম মানে একদিন আগে যাচ্ছি আমরা, মানে কালকে যাবে, আমরা একদিন আগে যাচ্ছি। আর আমি আরও একদিন আগে এসেছি বাপের বাড়ি এরকম। তো বোনদের বাড়ির রাস্তায় ভিতরের রাস্তার দিকে চলে এসেছি, আর এসেই দেখি রাস্তা পাকা, মানে এই রাস্তাটা আগে খারাপ ছিল, তো পাকা রাস্তা ভেবে আমি আরও বলছি তাহলে তো ঘন ঘন আসতে হবে। আর আয়াতের পাপা সেখানে বলছে ঘন ঘন কীভাবে আসবে, ওরাই তো বাড়ি থাকবে না। তো আমার হঠাৎ করে মনে পড়লো যে না, ওরা চলে যাচ্ছে মুম্বাইতে, কারণ ওখানে আমার ওই বোনের অনেক রিলেটিভরা থাকে। তো আমি পৌঁছে গেছি বোনেদের বাড়ির কাছাকাছি, মানে বাড়ি এসে গেছি আর কি। আর অনেকটা বোন আছে এখানে, একসাথে দেখা করব, একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, করে এখান থেকে আবার বেরিয়ে পড়বো এরকম একটা। তো বোনদের বাড়ি থেকে তো বাড়ি এসেছিলাম, আমার আবার যেতে হচ্ছে বোনদের বাড়ি। আপাতত আয়াতকে বাড়ি রেখেই এসেছি, কারণ আমি একটা জিনিস ভুলে গেছি, তো আবার ফের করে এসেছি। ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম, আবার বিকালের পরপরই আমার আবার আসতে হচ্ছে, যেতে হচ্ছে আর কি ওদের বাড়ি। তো আমি একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস রেখে এসেছিলাম। তারপরে দুপুরবেলা বাড়ি এসে তো আমরা গুছিয়ে নিয়েছি, মামার বাড়ি যেতে হবে, তোমাদেরকে বললাম মামার বাড়ি নিমন্ত্রণ আছে। তো বৃষ্টির জন্য আমরা দাঁড়িয়ে আছি, আর মামার ছেলে বারবার ভিডিও কল করছে, কোথায় এখনও কোথায়। আর মানে মুখের কথা বিশ্বাস করবে না, ওরা তো মাদ্রাসায় পড়ে, একটু ছুটি পেলেই আনন্দ হয় যে কখন যাবো এরকম একটা। তো ওরা কল করা বাদ দিয়ে ডাইরেক্ট ভিডিও কল করেছে যে কোথায় আছিস আর আয়াত কোথায়। তো আমি আয়াতকে একটু দেখিয়ে নিচ্ছিলাম, ওর পাপার কাছে ছিল আয়াত, আর আমি ভিডিও কলে কথা বলছিলাম ওর সাথে। আর এই সাইডটা আয়াত আয়াতের পাপার কাছে বসে আছে অনেকক্ষণ ধরে, বৃষ্টি অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে। তো একটু থামা মতো হলে মানে থেমে গেছে, দুই একটা পড়লেও আয়াতের মাথায় হিজাব আছে, অত অসুবিধা হবে না। তো আমরা বেরিয়ে পড়েছি, আর একদম রাস্তা ভিজে ভিজে তোমরা দেখতে পাচ্ছ, মেরুদণ্ডীর ওপর দিয়ে যাচ্ছি আমরা।
মেরুদণ্ডী পার করে বসিরহাট ব্রিজেও চলে এসেছি আমরা আপাতত। আর মেঘ এখনও আছে মাথার উপরে, অনেক মেঘ আর কি। তো বৃষ্টি থেমে গিয়েছে, আর আমি আয়াতের যাতে গরম না লাগে তো হিজাবটা খুলে ওকে একটু হাওয়া খাইয়ে নিচ্ছি। আর খুব কাছাকাছি এসে গেছি মামার বাড়ি, ভিতরের রাস্তায় এবার ঢুকে পড়বো। আর সবাই রেডি ওখানে, মানে দুপুরে খাওয়ার টাইম ছাড়িয়ে গিয়েছে এরকম একটা ব্যাপার। তো আমরা এই দেখো আমরা মামার বাড়ি একদম কাছে চলে এসেছি। আর এই রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই উঠোন, এই রাস্তায় প্রচুর খেলা করেছি ছোটোবেলায়, আর এখনও আসলে এখানটায় বেশি থাকা পড়ে আমাদের। তো চলে আসলাম ছোটো মামিদের ঘরে আগে। আর মানে আমার দুটো মামা, একটা মামার এই দুনিয়ায় নেই, আর একটাই মামা আছে। তো আসলেই তো মামাদের এখানে খাওয়া দাওয়া হয়, আর নানা আছে, নানার কাছে খাই, সব একই বলতে পারো। তো চলে এসেছি, আর মিঠুটার সাথে তোমাদের একটু আলাপ করিয়ে দিলাম, আমার ছোটো মামির মিঠু। তো তাড়াহুড়ো, মানে তাড়াহুড়োই অবশ্য বৃষ্টির জন্য থেমেছিলাম আমরা। তো আমরা খাওয়া দাওয়া করে তো আবার বেরিয়ে পড়বো, হ্যাঁ, তাই জন্য একটু ব্যস্ত আছি। হ্যাঁ, তাড়াতাড়ি আমরা আসলেই আমাদের ভাতটা দিয়ে দিয়েছে মামি। আর ওখান থেকে বেরিয়ে এসেছি, খালামাদের বাড়ি এসেছি একটু খালামার সাথে দেখা করতে। খালামা দেখা করতে যেতে পারিনি, কারণ খালামা বাড়ির দিকে কাজ করছিল। তো খালামার সাথে দেখা করে আমরা পুরোপুরি এখান থেকে বেরিয়ে পড়বো, মানে মামার বাড়ির আজকের মতো চ্যাপ্টারটা ক্লোজ করব। তোমরা তো অবশ্যই দেখতে পাবো আমি ঘন ঘন মামার বাড়ি আসি। আমার লাইফে আর কি এখন আপাতত মামার বাড়ি আর বাপের বাড়ি এই দুটোই বজিয়ে আছে, আর সব দূরে দূরে। তো আয়াতের পাপার দোকান বন্ধর জন্য আমরা সেখানে যেতে পারি না, আর মামার বাড়ির পাশেই তো খালামার বাড়ি, এই জায়গাগুলোই আমার মেন। দেখতে দেখতে আমরা সবিরাবাদ চলে এসেছি, আর এটা হলো আমাদের মাদ্রাসা। তো মাদ্রাসা পার করে যাচ্ছি, এবার বাড়ি চলে যাব। তো ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও।